শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি বিদিতা, আমার Simple Bidita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার একটা নতুন ভিডিও শুরু করলাম। তোমাদের সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। সবাই ভালোভাবে নতুন বছরটা কাটাও। এই দিনটা সবাই কোথায় কে কে কোথায় ঘুরতে যাচ্ছ কমেন্টসে বলো। আমরা তো কোথাও ঘুরতে যাচ্ছি না, কেননা আমার তো শরীরটা ভালো নেই। আমার গলাটা শুনেই বুঝতে পারছো তোমরা। তো তোমরা কে কে কোথায় ঘুরতে যাচ্ছ, বাড়িতে কিভাবে এনজয় করছো সবটা বলো আমাকে।
আমরা সবাই মিলে এখানে চা খেতে বসেছি। আর আমাদের সাথে আজকে কে চা খেতে বসেছে দেখো, আমার ভাই। ও আমাদের বাড়ি আজকে চা খেতে এসছে। ও এখানে বসে চা খাওয়ার জন্য বসেছিল, আর তারপরে আমার বোনকেও ডেকে নিল।
আজকে টিফিনের জন্য মা বাঁধাকপি কুটে নিচ্ছে, বাঁধাকপির তরকারি হবে। এখানে আমার মা রুটি বানিয়ে নিচ্ছে। এখানে আমার বোন ঠাকুরকে সেবাও দিয়ে দিয়েছে। এখানে আমার মায়ের টিফিন বানানো হয়ে গেছে, রুটি আর বাঁধাকপির তরকারি। এই দেখো আমি টিফিন নিয়ে বসে পড়েছি। আজকে টিফিনে রয়েছে রুটি, বাঁধাকপি আলুর তরকারি আর সাথে আছে লাড্ডু।
আজকে দুপুরে রান্নায় মা এখানে মাংস রান্না করছে।
নতুন বছরে আজকে আমাদের রান্না হয়েছে ভাত, কলমি শাক ভাজা আর মাংসর তরকারি আর পুঁটি মাছের টক। কেন আমাদের মাংসর তরকারি হলে আর বেশি কিছু লাগে না। এখন আমি আর আমার বোন মিলে হাঁস সন্দেশ খাবো। আর আমার বোন কত দুষ্টু দেখেছো, এই দেখ তোমাদের কেমন করে দেখাচ্ছে। তুমি কিছু বলো।
নতুন বছরের রাতের খাবার পরোটা, মাংস আর সিমই। মাংসটা দুপুরবেলারই রয়ে গেছিল, আর মা রাত্রিরে গরম গরম পরোটা সিমই বানিয়েছে।
শুভরাত্রির সবাইকে। আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।